হালুমের খেলাটা একটু দেখেন। ও হচ্ছে বাইরে যাবে, আর আমি আজকে নিয়ে যাইনি কেন, দরজায় একদম দরজার চিপার মধ্যে যায় বসে আছে, দরজা খুলতে হবে, ঠিক আছে, ওর জন্য এখন দরজা খুলতে হবে। আর আমি কেন দরজা খুলতেছি না, এটা হলো ওর এই যে মন খারাপ। দেখি দরজাটা খুলে দেবো, এই দেবো খুলে, এই পাখি, এই হ্যাঁ আমি বললাম যে বাইরে অনেক রোদ, এই রোদের ভিতরে তুই গেলে তোর গা হাত পা পুড়ে যাবে, তাও তোর যাওয়া লাগবে। এখন এই যে মন খারাপ করে বসে আছে। বলছি তো আমি নিয়ে যাবো, ওই যে রোদ পড়ে যাক, একটু রোদ পড়ে যাক, অনেক রোদ। আজকে সকালে আমি নিয়ে যেতে পারি নাই, আমারও এই শরীরটা অসুস্থ আজকে কতদিন। আমি ফজরে উঠলে আবার যে ঘুমাচ্ছি, তাহলে ফজরের পর নিয়ে যাই রোদ ওঠার আগে, এখন ওরা নিয়ে যেতে পারি না। এখন দেখেন ও ওর চোখ মুখের অবস্থাটা দেখেন, মানে কি একটা অভিনয় করতেছে, কি একটা অভিনয় জানে। ওই বারবার সেই দরজার দিকেই তাকাচ্ছে, দরজাটা খুলো, দরজাটা খুলো, আমি বাইরে যাবো, আমি বাইরে যাবো। হ্যাঁ এখন ওখানেই বসে থাকবে ও যতক্ষণ না, আয় দেখে দরজা খুল, যা তুই একা একা ঘুরে আয়, আমি যেতে পারবো না, তোরে আনতে যেতে পারবো না, ধর যা যা, খুলছি তো, খুলছি তো, খোল এবার একা একা খোল, এই যে হ্যাঁ খোল, একটু ফাঁকা করে দিছি, খোল খোল খোল। এই ওই পাশে ওদের বিড়াল রয়েছে, টম রয়েছে, টম কামড়াই দিবি। কি বাবা, টম ওই যে ম্যামাও করতেছে নিচের তে। হ্যাঁ টমরে দেখলি তো মারামারি বাঁধতে যাবে। হ্যাঁ হ্যাঁ, আর তুই তো টমের সাথে পারবিও না, তাই না? হ্যাঁ আমি নিয়ে যাবো কোলে করে। রে বাবা, টম তো সে কত মোটা কত বড়, তোরে থাবড়ায় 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 মাইরে খাই ফেলাই দিবে একদম। ওই যে ওই যে ওই যে টম ডাকতেছে, আও আও করতেছে, এই টম আও আও করতেছে। হ্যাঁ খবরদার খবরদার, তুই একা একা যেন যাস না, তোরে টম একদম কামড়ায় সামড়ায় ঠিক ঠিক করে দেবে।